লালমনিরহাটে রয়ের এজেন্ট হিসেবে গুপ্তচর বৃত্তি করছে একদল বানর। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি লালমনিরহাট স্টেশন সংলগ্ন এলাকায়, যেখানে গত কয়েক মাস থেকে বড় বড় বেশ কয়েকটি বানর দেখা যাচ্ছে। বানরগুলো হঠাৎ কোথা থেকে কিভাবে এলো তা কেউ বলতে পারছেন না। বিষয়টি নিয়ে কৌতূহলী লোকদের মাঝে শুরু হয়েছে নানান আলোচনা। এসব নানা মুনির নানা মতের মধ্যে কোনো কোনো মত যেমন মজাদার, তেমন কৌতূহলোদ্দীপকও বটে। যেমন স্থানীয় একজন বর্ষিয়ান লোক জানালেন, এইসব বানরগুলো ৫ আগস্টের পর থেকে দেখা যাচ্ছে। সম্ভবত ভারতীয় সীমান্ত এলাকা দিয়ে এসব বানর বাংলাদেশে প্রবেশ করেছে। অর্থাৎ জাতিতে ভারতীয় এসব বানর বাংলাদেশে অবৈধ অনুপ্রবেশ করেছে এবং লালমনিরহাটে খাবার হাতে কোনো নিরীহ লোককে দেখলেই আক্রমণ করে খাবার ছিনিয়ে নিচ্ছে, অর্থাৎ অবৈধ পন্থায় জীবিকা নির্বাহ করছে। তবে কেউ কেউ বলছে, রেলে যেহেতু দীর্ঘদিন নিয়োগ বন্ধ থাকায় জনবলে ব্যাপক ঘাটতি, এজন্য রেল কর্তৃপক্ষ বানরগুলোকে বিনা পয়সায় প্রহরী হিসেবে নিয়োগ দিয়েছে। এই গুঞ্জন সত্য কিনা তা জানার জন্য সংশ্লিষ্ট কয়েকজন রেলওয়ে কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলেও সত্যতা যাচাই করার সুযোগ মেলেনি। লালমনিরহাটের একজন বুদ্ধিজীবী ব্যক্তি এই বলে আশঙ্কা প্রকাশ করেছেন যে এই বানরগুলো আসলেই সাধারণ বানর নয়, বরং ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের এজেন্ট। লালমনিরহাটে অচল বিমানবন্দর পুনরায় সচল করার আলাপ শুরু হওয়ার পর থেকেই এইসব বানরগুলোকে দেখা যাচ্ছে। এই বানরগুলোর কাজ হচ্ছে গুপ্তচর বৃত্তির মাধ্যমে দেশের স্পর্শকাতর ও অতি গোপনীয় তথ্য চুরি করে ভারতে পাচার করা। কিছু বিশ্লেষকের ধারণা, বানরগুলোর কানের নিচে বসানো রয়েছে এক বিশেষ ধরনের মাইক্রোচিপ সম্মিলিত হিডেন ক্যামেরা ও অডিও রেকর্ডার, যা ব্যবহার করে তারা তথ্য সংগ্রহ করছে। এই দাবির সত্যতা জানতে একটি বানরের কানের নিচে মাইক্রোচিপ খুঁজতে তার কাছাকাছি যাওয়ার চেষ্টা করা হলে একজন ভুক্তভোগী জানালেন, বানরগুলোর বেশি কাছে ঘেঁষতে গেলে নাকি কানের নিচে থাপ্পড় বসিয়ে দেয়। ফলে এই দাবিটির সত্যতাও যাচাই করা সম্ভব হলো না। সব মিলিয়ে বানরগুলোর অদ্ভুত দুষ্টুমিষ্ট আচরণ এখানকার জনমনে একই সাথে কৌতূহল ও হাস্যরসের জন্ম দিয়েছে। প্রিয় দর্শক, এই প্রতিবেদনটি থেকে কেউ বিভ্রান্ত হবেন না। গদবাঁধা সংবাদের বোরিংনেস থেকে মুক্তি দিতে দৈনিক সাবাস বাংলাদেশের পক্ষ থেকে আপনার জন্যই নির্মাণ করা হয়েছে এই রম্য প্রতিবেদনটি। এই রকম গুরুত্বপূর্ণ আরও সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। Hussain Rajib, senior staff reporter, Dainik Sabas Bangladesh.